নমস্কার সবাইকে, Deepika rani delicious cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে আমি খাসির মাংস রান্না করছি। সেজন্য খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই তো এর ভিতরে আদা রসুন বাটা, সাথে টক দইও দিয়েছি, পেঁয়াজ সব ময় মশলা বেটে নিয়েছি। এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তেজপাতাও দিয়েছি, সাথে একটু টক দই দিয়েছি। আমার কাছে টক দই দিলে মাংসটা একটু নরম হয়, সেজন্য ভালো লাগে, সেজন্য টক দই দিয়ে দিয়েছি। এই দেখুন, এখন আমি কাঁচামরিচ দিচ্ছি, বাটা কাঁচামরিচ, সাথে শুকনা মরিচও দেব একটু কালারটা আসার জন্য। মূলত আমরা কাঁচামরিচই খাই, সেই জন্য। দেখো, এটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলোর ভিতরেও মরিচের গুঁড়ো দিচ্ছি। জাল যে যেরকম খাবেন সেরকম দিবেন, সমস্যা নেই। সেই জন্য এক এক করে আমি সবগুলো মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আমার কথাবার্তা হয়তো আপনাদের পছন্দ না হতে পারে। এই দেখুন, হলুদ দিয়ে দিয়েছি। এখন হলুদ দেওয়া শেষ হয়ে গেলে বন্ধুরা আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে আসবেন। এই দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর বাকি পেঁয়াজগুলো আমি একসাথে মশলার সাথে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন, একটু সয়া সসও দিয়ে দিয়েছি। মূলত আমরা সয়া সসটা নুডলসে খাই, আমি মাংস তো দেই, খাসির মাংস, সেজন্য একটু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দিয়ে দিয়েছি। এই দেখুন, মশলা দিচ্ছি, দিয়ে নিচ্ছি। এই মশলাগুলো আমরা বাড়িতেই বানাই, বাজার থেকে কেনা নয়। সব মশলা একসাথে মিক্সড করে ঘরে বানিয়ে নিয়েছি। সাথে হলুদ, একটু মরিচের গুঁড়ো মিক্স করে নিয়েছিলাম। এই দেখুন, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আসবেন। এই তো এগুলো বাদাম, চীনা বাদাম, এগুলো ব্লেন্ড করে ফ্রিজে রাখা ছিল। একটু নর্মাল টেম্পারেচারে আসলে আমি এগুলো আবার একটু দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। তো লবণ দিয়ে নিচ্ছি। সয়া সস দিলে একটু লবণটা কম দিলেই চলে, কারণ সয়া সসটা একটু কটা থাকে।
আপনাদের ওজন মতন দিয়ে দিবেন। এই দেখুন আমি এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি। এই দেখুন সরিষার তেল দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব হাতে। মেখে একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে মাংসটা মেখে একটু রেস্টে রেখে দেবো আর কি। দেখুন হচ্ছে, আমি এখন এগুলোকে মেখে নেব। এর ফাঁকি দিয়ে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম বা মাংস দেওয়ার জন্য, সেগুলোও ভাজবো। দেখুন মাংসটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি হাতে। দেখুন এই তো মাখা হচ্ছে মাংসটা ভালো করে, সব ময় মশলা যাতে মাংসটা ঢুকে সেই জন্য ভালো মতন মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গেলে এগুলোকে আমি একটু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই দেখুন সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। এর ফাঁকে আমি আলুগুলোকে ভেজে নেব। এই দেখুন আলু কেটে নিয়েছি, আলু ভাজা হচ্ছে লাল লাল করে। আলুটা ভেজে নিলে উঠানের কিছুক্ষণ আগে দিলে হয়, মাঝখানে দিলে হয়, সমস্যা নেই, যে যখন মন চায় দিতে পারে, সমস্যা নেই। যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আলুটা ক্ষয়ে যাবে। এই দেখুন মাংস আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। মাংস যত ভালো কষানো হয় তত খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। শীতকাল খাসির মাংস খেলে এখন কোনো সমস্যা দিবে না। গরমকালে যাদের হার্টের সমস্যা আছে তারা একটু কম খায়। এখন শীত, এখন সমস্যা নেই, এখন কোনো গরম লাগবে না, সেজন্য শীতকালে খাসির মাংসটা বেস্ট। দেখুন আমি আলুও দিয়ে দিয়েছি, চাইলে আপনারা শেষে দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এগুলোকে আমি কষিয়ে নিব, ভালো মতন কষানো হলে তারপর আমি জল দিয়ে নিব। এই দেখুন কষানো হচ্ছে ভালো করে খাসির মাংসটা। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতন কষিয়ে নিব বন্ধুরা। দেখুন কষানো হচ্ছে খাসির মাংস, যত কষাবেন ততই ভালো লাগবে, যত কষাবেন। এই দেখুন কষিয়ে আমি এগুলো একটু জল দিয়ে নিয়েছি। জল সিদ্ধ হয়ে আসার পর এগুলোর ভিতরে মশলা আমি বেটে রাখা মশলা অ্যাডজাস্ট করে দিব। মশলা আমি মাঝে মাঝে বেটেও দিই শিলনোড়ায়, কখনো কখনো ব্লেন্ডার করে থাকলে সেগুলো দিয়ে দিই। বন্ধুরা আমার যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম রান্না হচ্ছে, দেখুন খাসি মাংস কালারটা কীরকম এসেছে, আপনাদের কাছে কার কীরকম লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে খাসির কালারটা বলবেন। সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখুন, আমি এর সাথে লুচিও করে নিয়েছিলাম। এখন খাসির মাংস রেসিপিটা দিলাম। আপনারা চাইলে আমি লুচি রেসিপিটাও দিয়ে দিব। এক একজন এক একভাবে লুচি বানায়। দেখুন আমার মাংস প্রায় হয়ে এসেছে। ঝোল বেশি রাখিনি, ঝোল কমিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝোল আর একটু রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন বন্ধুরা, আমার খাসির মাংস রান্না প্রায় শেষ। এই তো একটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি বলে। দেখুন কীরকম হয়েছে। আপনারা যে যার যার মতন করে রান্না করে নিতে পারেন, আপনাদের যেরকম পছন্দ। সবাই ভালো থাকবেন। নমস্কার।